নমস্কার, আমি আরজি। আর প্রথমেই সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সকলেরই নতুন বছর ভালো কাটুক, প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা, আজকে যেই ঘটনাটি আমি আপনাদেরকে শোনাবো, এই ঘটনাটি ঘটেছিল 2011 সালে রিতেশ বলে একটি ছেলের সাথে। রিতেশ মুম্বাইতে একটি কোম্পানিতে চাকরি পায় এবং সেই কোম্পানি রিতেশকে অফার করে একটি ফ্ল্যাট এবং রিতেশ সেখানে থাকা শুরু করে। এবং রিতেশ কোনোভাবেই জানতো না যে ওর সাথে কী ঘটতে চলেছে। এবং রিতেশ এই ফ্ল্যাটটি অ্যাকসেপ্ট করেছিল কারণ ওর মনে হয়েছিল এই ফ্ল্যাটটি ওর কোম্পানির থেকে খুবই কাছে এবং ওর যাতায়াতের খুবই সুবিধে হতো, আর ওর সেরকম কোনো ভাড়াও দিতে হতো না, যেহেতু কোম্পানি অফার করেছে ওকে ফ্ল্যাটটি। ওর ইলেকট্রিসিটি বিল কিংবা বাড়ির ভাড়া কোনো কিছুই দিতে হতো না, সে কারণেই ওর পক্ষে খুবই সুবিধাজনক ফ্ল্যাট ছিল এটা। তো ও যখন প্রথম ওই ফ্ল্যাটে আসে তখন ওর প্রতিবেশী যারা ছিলেন প্রত্যেকেই ওকে বলেছিলেন যে এই ফ্ল্যাটে নাকি বেশি দিন কেউই থাকতে পারেনি, এর আগে যারা এসেছিল প্রত্যেকেই এক মাস কিংবা এক সপ্তাহ এরকম থেকে ওখান থেকে চলে গেছে। তো রিতেশ সেরকম কিছু কেয়ার করেনি এবং ও কানও দেয়নি এসব কথায়। ও ভেবেছে যে হয়তো নতুন আমি বাইরে থেকে এসেছি, সে কারণে হয়তো অনেকে আমাকে একটা ভয় দেখানোর চেষ্টা করছে। তো সেই সব ব্যাপারে ও কান না দিয়ে ও ওখানে থাকতে শুরু করে। এবং ব্যাপারটা হচ্ছে যখন মোটামুটি অনেক দিন হয়ে যায়, মানে 6 মাস মতো হয়ে যায়, 2011-র মাঝামাঝি, তখন কিছু অ্যাক্টিভিটি ঘটতে শুরু করে। এবং অ্যাক্টিভিটিগুলো খুব অদ্ভুত ধরনের অ্যাক্টিভিটি। এবং রিতেশ যখন সেগুলোকে জানতে পেরেছিল যে ওর ফ্ল্যাটেই একমাত্র ঘটছে, তখন ও খুবই ভয় পেয়ে যায়। কী ঘটেছিল ওর সাথে? ও হঠাৎ করে লক্ষ্য করে যে ওর ফ্ল্যাটে যেসব অ্যাক্টিভিটিগুলো ঘটছে সেটা শুধুমাত্র ওর ফ্ল্যাটেই ঘটছে। যেমন হঠাৎ করে লোডশেডিং হয়ে যাওয়া, আশেপাশে যেসব ফ্ল্যাটগুলো ছিল সেখানে কারেন্ট রয়েছে, কারো বাড়ির টিভি চলছে, কারো বাড়ির রেডিও চলছে, অথচ ওর ঘর অন্ধকার। কিংবা রাত্রিবেলা হঠাৎ করে জল চলে যাওয়া, সবার ফ্ল্যাটেই হয়তো জল আসছে, ও জিজ্ঞেসও করতো যে আপনার বাড়িতে কি জল আসছে, ট্যাঙ্কে জল আছে, অথচ ওর বেসিনে, ওর সিঙ্কে, ওর বাথরুমে কোনো রকম জল আসছে না। এবং এই জিনিসগুলোই যে শুধুমাত্র ঘটছে সেটা কিন্তু না, ও মাঝের মধ্যে শুনতেও পেত ওর ঘরে কারোর থাকার উপস্থিতি। একবার ভেবে দেখুন বন্ধুরা, একটা নতুন ফ্ল্যাট যেখানে আপনি গেছেন, আপনার সাথে এমন কিছু জিনিস ঘটছে যেগুলো হয়তো হিন্দি সিনেমায় ঘটে, তখন যে মানুষটি একা ওখানে রয়েছে তার মধ্যে কী ঘটতে পারে। তো রিতেশ তখনও অত কিছু কেয়ার করতো না। তো আস্তে আস্তে করে যখন ব্যাপারটা বাড়তে থাকে তখন ও কোম্পানির যে ম্যানেজার আছে তাকে জিজ্ঞেস করে যে আমাকে যেই ফ্ল্যাটটি অফার করা হয়েছে, যেখানে আমি থাকি, সেখানে কি এর আগে কোনো কিছু ঘটেছিল?
তখন ম্যানেজার জানতে চায় যে কী জানতে চাও তুমি, কী ঘটেছিল, মানে তুমি কী মিন করতে চাও, এটা ম্যানেজার জিজ্ঞেস করেছে। তখন রিতেশ জানায় যে আমার সাথে এই এই ঘটনাগুলো ঘটছে, হঠাৎ কারেন্ট চলে যাচ্ছে, হঠাৎ আমি জল পাচ্ছি না, মাঝের মধ্যে ঘরের দরজা কেউ ঠকঠক করছে অথচ কেউই নেই। তো ম্যানেজার বলে না না, এরকম কোনো ব্যাপার নেই, তোমার বড় রাস্তার পাশেই ফ্ল্যাট, হয়তো গাড়ির শব্দ তুমি পাচ্ছ যেগুলো তোমার মনে হচ্ছে যে কেউ তোমার দরজায় আওয়াজ করছে কিংবা এরকম ধরনের শব্দ তুমি পাচ্ছ। তখন রিতেশ ভাবলো হয়তো হতে পারে, আমি নতুন গেছি, হয়তো এইসব শব্দগুলো আমি আগে বুঝিনি, সেই কারণেই হয়তো আমার মনে হচ্ছে যে এরকম ধরনের শব্দগুলো আমি পাচ্ছি। তো যাই হোক, এরকম চলতে থাকে। মাঝের মধ্যেই এরকম ওর লোডশেডিং হয়ে যেত, ও জল পেত না, এবং আস্তে আস্তে করে এই ব্যাপারগুলো বাড়ছে যখন, তখন ও নতুন কিছু জিনিস শুনতে পায়। যেমন হচ্ছে ওর মনে হচ্ছে যে দরজায় যখন কেউ ঠকঠক করছে, তার সাথে যেন দরজার নিচে যেই গ্যাপটা থাকে দেখবেন, ওখানে কিন্তু কেউ দাঁড়ালে পরে একটা ছায়া আসে। তো ও লক্ষ্য করছে ওরম দরজা ঠকঠক করার সাথে ওখানে যেন কেউ দাঁড়িয়ে রয়েছে, কোনো ছায়া যেন যাতায়াত করছে। তো ও এক দুবার উঠে দেখার চেষ্টা করে, কিন্তু দেখছে কেউ নেই। এই ব্যাপারটাও আস্তে আস্তে করে বাড়তে থাকে এবং এর সাথে কিছুদিন পর থেকেই শুরু হয় একটা অদ্ভুত শব্দ, যেই শব্দ আগে কোথাও শোনেনি, আর সেটা হচ্ছে মাঝরাতে। মানে মনে হচ্ছে কেউ যেন খুব বিকট একটা শব্দে কেউ কাঁদছে, এরকম ধরনের শব্দও পাচ্ছে এবং এগুলো আস্তে আস্তে করে বাড়ছে ওর সাথে। তখন ও খুব ভয় পেয়ে যায়। ওর বাড়িতে ফোন করে ওর মাকে এই কথাগুলো বলে। ওর মা তখন বলে যে হয়তো ওই ফ্ল্যাটে কিছু হয়েছিল, তুই ওখানে আশেপাশে যারা আছে তার থেকে ভালো করে জান। তখন রিতেশ একদিন ওর পাশের যে প্রতিবেশী, ও যখন প্রথম এই ফ্ল্যাটে আসে তখন যিনি ওকে বলেছিল যে এই ফ্ল্যাটে কেউ বেশি দিন থাকতে পারেনি, তার কাছে রিতেশ যায় এবং জানতে চায় যে কী হয়েছিল। তখন ওই ভদ্রলোক রিতেশকে জানায় যে এই ফ্ল্যাটে যখন প্রথম লোক আসে তখন যিনি ছিলেন তিনিও এই কোম্পানিতেই কাজ করত যেখানে রিতেশ কাজ করে, এবং তিনি খুব রহস্যজনকভাবে এখানে মারা যায় এবং কী জন্য মারা যায় সেটা কেউই জানতে পারেনি। এবং তারপর থেকে এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এখানে ঘটে এবং রিতেশ আসার আগে যিনি এখানে ছিলেন তার সাথেও এরকমই খুব ভয়ানক অ্যাক্টিভিটি ঘটেছিল। সে রাত্রিবেলা দেখেছিল ওই ঘরের মধ্যে কেউ হাঁটাচলা করছে এবং এটা দেখার পর সেই ভদ্রলোক রীতিমতো পাগলের একটা স্টেজে চলে যায়। তো রিতেশ এগুলো শোনার পর ওর খুবই ভয় হয় এবং ও ঠিক করে যে ওই ফ্ল্যাটে ও আর থাকবে না, ও কোম্পানিকে জানাবে এবং ওর আশেপাশে যদি কোনো ফ্ল্যাট থাকে ওখানে রিতেশ ভাড়া নেবে এবং ও ভাড়া দিয়েই থাকবে। তো রিতেশ যখন ঠিকই করে ফেলেছে যে ওখান থেকে চলে আসবে, যেদিন ওর লাস্ট ওখানে রাত কাটায় সেদিন ও দেখে যে ওর দরজার বাইরে যেই শব্দ হচ্ছে ঠকঠক করে, তার সাথে একটা ছায়ামূর্তি যেন লাফালাফি করছে ওখানে, আর দুম দুম করে একটা শব্দ হচ্ছে, দেখবেন লাফালে পরে যেই শব্দগুলো হয়, আর সেটা হচ্ছে রাত্রি 12টা 1টার পর। এই জিনিসটা দেখার পর আর ওই ভদ্রলোক যে বলেছিল এখানে একজন মারা গেছে সেটা শোনার পর রিতেশ কোনো রকমভাবেই আর দরজা খুলে বেরোবার সাহস করেনি এবং সে রাত কোনো রকমভাবে কাটিয়ে পরদিন সকালবেলায় রিতেশ নিজের ব্যাগ প্যাক করে ওখান থেকে বেরিয়ে যায়। তো তারপর ওই ফ্ল্যাটে আর কেউই নাকি কখনো আসেনি, এটা আমি শুনেছিলাম পরে। যে আমায় ঘটনাটা জানিয়েছিল সে রিতেশের খুবই পরিচিত এবং আমি এটা শুনেছিলাম অনেক বছর আগে, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো বন্ধুরা, এই ছিল ঘটনা। ঘটনাটি এক প্রকার রোমহর্ষক তো বটেই, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে এরকম একা গিয়ে কোনো জায়গায় থাকা, সেই জিনিসটা একা ফেস করা, সেটা আরও বেশি ভয়ের। তো বন্ধুরা, আপনাদের কাছেও এরকম কোনো ঘটনা থাকলে আপনারা আমাদের সাথে শেয়ার করুন, নিজেদের অডিও রেকর্ড করে আমাদের মেল করুন। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের এপিসোডে এরকমই কোনো সত্য ভৌতিক অলৌকিক ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আমার সঙ্গে rg radio station.